বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি আল্লাহ তোমার বান্দা শহীদ জিয়াউর রহমান সাহেব কবরে, আয় আল্লাহ তাআলা তার কলিজা টুকরা সন্তান কোকো সাহেব কবরে, আয় আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের কবরে কবরে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও, তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা বিশেষ করে খাস করে আল্লাহ যাহাকে উদ্দেশ্য করে আজকে দোয়ার আয়োজন মিলাদের ব্যবস্থা, আল্লাহ তোমার বান্দা আসাদ ভাই আজ থেকে 6 দিন পূর্বে আল্লাহ রোড অ্যাক্সিডেন্টে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। রব্বুল আলামিন আল্লাহ দোয়া দুরুদের সওয়াবগুলি, কোরআনুল কারীম তেলাওয়াতের সওয়াবগুলি তোমার বান্দা আসাদ মিয়ার কবরে রুহে পাকে পৌঁছে দাও। আয় আল্লাহ তাআলা আসাদ ভাই সহ ইতিপূর্বে যত অটো ড্রাইভাররা ইন্তেকাল করেছেন প্রত্যেকটা মৃত অটো ড্রাইভারদের রুহে পাকে সওয়াবগুলি পৌঁছে দাও। আল্লাহ তাদের প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও, তাদেরকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নাও। আল্লাহ তাআলা তোমার বান্দা আল্লাহ আমির আসাদ ভাই, আল্লাহ আসাদ ভাইয়ের ছেলে মেয়ে, মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী পরিজন যারা রয়েছে আল্লাহ সকলের উপরে তোমার রহমত নাজিল করে দাও, সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের উপরে তোমার রহমত নাজিল করে দাও। আল্লাহ তোমার বান্দা আসাদ মিয়ার কবরটাকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানায় দাও। রব্বুল আলামিন আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, এই মজলিসের মধ্যে আমরা যারা হাত বাড়াইলাম আমাদের প্রত্যেকের উপরে তোমার রহমত নাজিল করে দাও। আল্লাহ তাআলা আমাদের নারায়ণগঞ্জ 5 আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ আবুল কালাম সাহেবের উপরে তোমার রহমত নাজিল করে দাও। আল্লাহ তোমার বান্দার হায়াতের মধ্যে অফুরন্ত বরকত নসিব করে দাও। আল্লাহ তাআলা তোমার বান্দা যেন আবারও দেশ ও জাতির খেদমত করতে পারে কবুল করে নাও। আল্লাহ তাআলা তোমার বান্দা আবুল কাউসার আশা ভাইয়ের উপরেও তোমার রহমত নাজিল করে দাও। আল্লাহ তাআলা আশা ভাইয়ের হায়াতের মধ্যে বরকত বাড়ায় দাও। আল্লাহ তাআলা আশা ভাইয়ের হাতকে আরো শক্তিশালী করে দাও। আল্লাহ তাআলা এই মজলিসের মধ্যে আমরা যারা হাত বাড়াইলাম আল্লাহ আমাদের সকলের জীবন জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যে নামাজের মহব্বত পয়দা করে দাও। আল্লাহ আমরা সবাই যেন ইসলামী জীবন যাপন করতে পারি কবুল করে নাও। আল্লাহ তাআলা আমাদের গোটা বাংলাদেশের উপরে তোমার রহমত নাজিল করে দাও। আল্লাহ তাআলা আগামীতে যেন আল্লাহ আমরা ভালো একটি শাসক উপহার পাই, আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও।
আয় আল্লাহ তাআলা, আমাদের এই গোটা বাংলাদেশের উপরে তোমার রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ তাআলা, এই মজলিসের মধ্যে আমরা যারা হাত বাড়াইলাম, আল্লাহ, বিশেষ করে আমাদের সভাপতি পাপ্পু ভাই, সাধারণ সম্পাদক হুমায়ুন ভাই সহ, জাকির ভাই, জাফর ভাই সহ আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের প্রত্যেকের উপরে তোমার রহমত নাজিল করে দাও। আল্লাহ, আমাদের সকলের হায়াতের মধ্যে অফুরন্ত বরকত নসিব করে দাও। আয় আল্লাহ তাআলা, আমরা যে যে দায়িত্ব পেয়েছি আল্লাহ, সবাই যেন সঠিক মতো দায়িত্বগুলি আদায় করতে পারে, সবাইকে তৌফিক দান করে দাও। اللهم صل على محمد وعلى آل محمد وبارك وسلم। আল্লাহ পাক, এই দুরূদ সালামের উসিলায় আমাদের দোয়াগুলি কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। মউতের সময় আমাদের দিলে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।